এভরিওয়ান, কেমন আছো সবাই? শুরু করছি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা গল্পের ১৩তম পর্ব। লেখিকা ফারহানা নিঝুম। নতুন সবজির বস্তাগুলো আজকে ট্রলারে তোলা হয়েছে, সেগুলো যাবে বর্ডারের দিকে। ওখানে আবার কড়া পাহারা চলছে। সবাইকে ম্যানেজ করে ওপারে পাঠাতে পারলেই কেল্লা ফতে। আজকে লোকগুলো একে অপরের সাথে আলোচনা করছে। আলিফ নামে ছেলেটাকে মেরে নদীর ধারে ফেলা হয়েছিল। তাদের গ্রামের লোকজন তাকে ধরে নিয়ে গেছে বাড়িতে। তার মায়ের আহাজারি সবটা এখনো কানে বাজে। সদ্য গোডাউনে পা রেখেছিল নীলাদ্রি। আলিফ নামটা কানে যেতে বাজ পাখির দৃষ্টিতে তাকালো তাদের দিকে। লোকগুলো নীলাদ্রিকে দেখে মাত্রই নিজের কাজে চলে গেল একে একে। রহস্যময় কণ্ঠে আওড়ালো, বেশি বাড়বাড়লে এভাবে শেষ হয়ে যেতে হয়। কথায় আছে না, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। ওষ্ঠ বাঁকিয়ে হাসল নীলাদ্রি। হল রং টু জারা বোম্বা। ধূসর ঘরের নিস্তব্ধতার গাঢ় চাদরে ঢাকা পড়ে আছে এক অমোঘ সৃষ্টি। মানুষের বুদ্ধি, অবিরাম পরিশ্রম আর অদম্য একঘেয়ে পরিণতি জারাবোম্বা। এ যেন নিছক ধাতুর দেহ নয়, যেন অগ্নিতিলক। অদৃশ্য শক্তির অবারিত বিস্ফোরণ নিজের ভেতরে বেঁধে রেখেছে সে। বছরের পর বছর জ্বালামুখের মতো চিন্তা অগ্নিতে পোড়া সায়েন্টিস্ট মিস্টার আলবার্ট ও মিস্টার কামালের পরিশ্রম ভুল বললাম, শুধু তাদের জন্য আরও অনেকগুলো বিজ্ঞানী রয়েছে যারা মিলে সবটা করেছে, যাদের বাধ্য করা হয়েছে এটা করতে। চোখ আজ স্বস্তি ও শিহরণ মেশানো এক অদ্ভুত অনুভূতি। তাদের শ্রম, যন্ত্রণা আর অবিরাম রাত জাগা, ঘাম ও নিস্তরঙ্গ আত্মত্যাগ মিলেমিশে যেন এক ভয়াল মহাকাব্যের রূপ নিয়েছে। দৈর্ঘ্য প্রায় ৮ মিটার, ব্যাস প্রায় 2.1 মিটার, ওজন প্রায় ২৭ টন। জারাবোম্বা এই তো পড়ে আছে কোণের একপাশে, কিন্তু তার সেই নীরবতা আর স্থিরতা ভ্রান্তি মাত্র। সে নিস্তব্ধ আগ্নেয়গিরি যে জানে একবার জেগে উঠলে আলোকে ছাপিয়ে অন্ধকারে সাম্রাজ্য গড়ে তুলবে। তারা কত না এত কিছু বাধ্য করা হয়েছে তাদের। তারা করতো না এত কিছু, বাধ্য করা হয়েছে তাদের। At last our work has come to an end, Mister Albert. Mister Albert মলিন, আদতেও কি কাজ শেষ হয়েছে, নাকি নিতান্তই ভ্রান্ত ধারণা সেটা? খুব সহজে তো অপরিচিত লোকটা তাদের ছাড়বে না। I don't know Kamal, has our responsibility really come to an end?
মিস্টার কামাল আতঙ্কিত হলেন, কম্পিত স্বরে বললেন, After this he is supposed to let us go. ম্লান হাসছে মিস্টার আলবার্ট। কখনো কি দেখা গেছে এই আতঙ্কবাজি লোকগুলো কাউকে ছেড়ে দিয়েছে? হয়তো তাদেরকেও ছাড়বে না। মন্টু দাস ও গোলাম মোস্তফা হল নাম্বার 1 থেকে ধীর পায়ে হল নম্বর 2-এ গেল। তাদের সাথে আরো কিছু গার্ড। কিরে বিজ্ঞানীরা, কে বা আছো তোমরা? মন্টু দাসের বৃষ্টি কণ্ঠে কথাটা শুনে বিতৃষ্ণা নিয়ে তাকালেন মিস্টার আলবার্ট। সবাই বোধহয় মনে মনে তিনি বাংলা জানেন, কিন্তু মিস্টার আলবার্ট খুব ভালোভাবে বাংলা বোঝেন। মন্টু দাসের খিকখিক হাসি যেন খড়খড়ে বাঁশের মতো ঘরের শিরদাঁড়া বেয়ে নেমে এলো। তার চোখের কোণে ঝিলিক মারা নিষ্ঠুরতা দেখে চারিদিকে দেয়াল মুহূর্তেই ভারী হয়ে উঠল। তোগো কাজ তো শেষ রে, বৈজ্ঞানিকরা, এবার তোদের যাওয়ানের পালা। শব্দগুলো যেন শীতলের ছুরির মতো গেঁথে গেল মিস্টার কামালের বুকে। কামাল প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল, অথচ মুখে কোনো শব্দ ফুটল না। তার পাশে দাঁড়ানো গোলাম মোস্তফা ঠোঁটের কোণে অদ্ভুত বাঁকা হাসি টেনে নিয়ে ভুইয়াকে উদ্দেশ্য করে হুকুম দিল, ওরে ভুইয়া, সায়েন্টিস্টদের জন্য খাবার রেডি কর, আজকে ওদের খাতির যত্নের দিন। কিন্তু সেই কথার ভেতরে মিশেছিল এক অদৃশ্য বিষ, খাতিরের যত্নের আড়ালে মনের মতো মৃত্যুর ভোজের আহ্বান। মিস্টার আলবার্ট আর মিস্টার কামালের কপালে অদ্ভুত ভাঁজ পড়ল। অশরীরী অশনি সংকেতের মতো বুকের ভেতর ধপধপ করে বাজতে লাগলো আতঙ্কের দামামা। তারা দুজনেই বুঝতে পারল এখানে কিছু ভয়ানক ঘটতে যাচ্ছে। মিস্টার আলবার্ট লম্বা নিঃশ্বাস টেনে শুধান, Where is your boss? Golam Mostafa ক্ষীণ হেসে বলল, He will come, he will come, the boss will come very soon. Mister Albert প্রত্যুত্তরে কিছু বললেন না। এক পলক তাকালেন মিস্টার কামালের ভয়ার্ত মুখ পানে। লোকটা ভয়ে তটস্থ হয়ে আছে সর্বাঙ্গ। বাঁচতে চায় একটুখানি, প্রাণ খুলে বাঁচতে চায়। সকাল সকাল খাওয়া শেষে ব্যাগ নিয়ে বাইরে বেরিয়েছে ফাহমিদা। ওই তো গাড়ি রাখা, কিন্তু আজকে মোটেও ইচ্ছে করছে না গাড়ি নিয়ে যেতে। কিন্তু গাড়ি ছাড়া, গার্ড ছাড়া যাওয়ার উপায় নেই। যে করেই হোক তাদের সাথে রাখতে হবে, এটা তার ভাইয়ের আদেশ। আর আফরিদের আদেশ মানে মান্য করতে বাধ্য। ফাহমিদা বরাবরের মতো গাড়িতে উঠে বসলো। ড্রাইভার তাকে কলেজের থেকে কিছুটা দূরে নামিয়ে দিল। ফাহমিদা ড্রাইভারের উদ্দেশ্যে বলল, আপনি বিকালের দিকে আসবেন, আমার ক্লাস আছে অনেকগুলো। বয়স্ক ড্রাইভার মৃদু হেসে বলল, ওকে ম্যাম। ড্রাইভার গাড়ি ঘোরাতেই ফাহমিদা উল্টো পথ ধরল। তার মোটেও ইচ্ছে করছে না কলেজে যাওয়ার। আজকে একটু ক্লাবে যাবে সে। তার ফ্রেন্ডগুলোকে ডেকেছে ক্লাবে। কিছুটা দূরে গোলাপি আকাশের নিচে গুলশান 2-এর কোমল আতাতুর্ক অ্যাভিনিউয়ের এক কোণে অবস্থিত স্কাই লং বার। এটি একটি আধুনিক ও চমৎকার রুফটপ লাউঞ্জ, যেখানে ঢাকার আকাশের নিচে বসে শহরের রূপালী আলোয় ডুবে যাওয়া যায়। ফাহমিদা ওদিকটায় চলে গেল। তার বন্ধুমহল এখানেই থাকবে।
অবশ্য বলে আসলে ক্ষতি হতো না, কিন্তু ফাহমিদা চায় না তার সাথে গার্ড আসুক আজকে। লাইটিং, নরম আভা, সুরেলা সঙ্গীতের মূর্ছনা এবং সুস্বাদু ককটেল ও খাবারের মিশ্রণে সবটা অন্যরকম হয়ে উঠেছে। এখানে বসে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়া, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো অথবা একা একা শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। লাইভ মিউজিকের সুরে ক্লাবটি জীবন্ত হয়ে উঠেছে। মাঝে মাঝে থিম নাইটের আয়োজন হয়, যা রাতের পরিবেশকে আরো প্রাণবন্ত করে তোলে। ফাহমিদা ঢুকতে আশেপাশে তাকিয়ে দেখে এখনো পাগলগুলো আসেনি। বড় বিরক্ত দেখল সে, বিরক্ত দেখালো তাকে। আচানক একটা অপরিচিত লোকের সাথে ধাক্কা খেলো ফাহমিদা। পড়তে পড়তে বেঁচে গেল সে। বাহু আঁকড়ে ধরেছে লোকটা। হাঁসফাঁস করলো ফাহমিদা। সুদর্শন যুবক। ফাহমিদা লোকটাকে চিনে না। সোজা হয়ে দাঁড়ালো সে। মৃদু হাসার চেষ্টা করে বলল, thank you so much, আপনি না ধরলে এখনই পড়ে যেতাম। লোকটা হাসলো, হাত বাড়িয়ে দিয়ে হ্যান্ডশেক করতে। Hi, I am Prithi. Fahmida অল্প হেসে বলল, আমি ফাহমিদা এহসান। কাইটান ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, একমাত্র আফ্রিদের জন্য। ন্যান্সি প্রচণ্ড রেগে আছে নষ্ট পুরুষের ওপর। আচ্ছা, কেউ কি কখনো শুনেছে আদতেও কোনো মানুষ বিড়ালের ওপর জেলাস হয়? অবশ্যই হয়, সেটা আফ্রিদ এহসানকে না দেখলে বোঝা যেত না। সদ্য শাওয়ার নিয়ে বেরিয়ে এলো ন্যান্সি। চুলগুলো মুছে বিছানায় গেল। কাইটান বিছানায় রয়েছে। কাছে গিয়ে বসতেই ম্যামো করতে করতে তার কোলে চলে এলো। ম্যামো করে বোধ হয় বলতে চাইছে, আম্মা খচ্চর আব্বা আম্মারে মেরে ফেলার ধান্দা করেছে, তুমি কিন্তু মোটে ওই বেড়ার ধারের কাছে যাবে না। ন্যান্সি বুঝল না অবলা প্রাণীর কথা। মাথায় হাত বুলাতে বুলাতে ঝুঁকে চুমু খেলো। কাইটানকে রেখে ড্রেসিং টেবিলের সামনে গেল ন্যান্সি। সকাল থেকে পা দুটো ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। হাঁটাহাঁটি করলে তো আগে ব্যথা করতো না। আগে কেক ডেলিভারি করতে যেত কত দূরে, কিন্তু এখানে বসে থেকে থেকে পায়ে ব্যথা করছে তার। ড্রয়ারে হাতড়ে কোনো রকম বাম পেল না। রাগ লাগছে তার। শরীরে কোনো রকম ব্যথা সহ্য করতে পারে না, বিশেষ করে মাথা, হাত পা ব্যথা। পা দুটো ছিঁড়ে যাচ্ছে রীতিমতো। নিশুতে স্টাডি রুমের নীরবতা, বাতাসের নরম নড়াচড়া আর দূরের শহরের ক্লান্ত আলো সব মিলে যেন এক অভ্যন্তরীণ পৃথিবী গড়ে উঠেছে। ল্যাপটপে নীল আলোতে মৃদু ঝলমল করছে আফ্রিদের নীলাভ চোখ। তার কপাল কুঁচকে মুখের ভাঁজে ছোট ছোট চিন্তার রেখা স্পষ্ট। এক হাতে নরম গ্রিন টির কাপ ধরা, অন্য হাতে কিবোর্ডে দ্রুত হাত চলাচল করছে। প্রতিটি ক্লিকে সেই ঘণ্টা দুয়েকের গুরুত্বপূর্ণ আলোচনার কথা প্রতিফলিত হচ্ছে।
কাচের দরজার হালকা শব্দে আফরিদ ঘুরে তাকালো না, কিন্তু স্টাডি রুমের পাশে দাঁড়ানো রমণীর চোখে প্রতিটি ছোট ছোট মুহূর্তে নীরবে পর্যবেক্ষণ করছে। তার কৌতূহল, ধৈর্য আর সামান্য অবিশ্বাস সব মিলিয়ে এই 2 ঘন্টা ধরে কনফারেন্সের গুরুত্বকে ছাপিয়ে যায়। সে বের হতে চায় না, যেন আফরিদ তার উপস্থিতি বুঝতেই পারছে না। কপাল কুঞ্চন করে ভেতরে প্রবেশ করলো ন্যান্সি। পরনে লেস টপ আর স্কিন কালারের প্যান্ট পরেছে ন্যান্সি। ন্যান্সি ছোট ছোট পা ফেলে ভেতরে গিয়ে আফরিদের পাশে কাউচের ওপর বসলো। আফরিদের পরনে একটা সাদা রঙের শার্ট, ওপরের দুটো বোতাম খোলা রেখেছে, উকি দিচ্ছে ট্যাটুটা। আর একটা প্যান্ট। ক্ষণিকের জন্য বাইরে গিয়েছিল, কিন্তু এসে ফ্রেশ হয়নি পর্যন্ত। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ল্যাপটপের দিকে। সেন্টার টেবিলের ওপর রাখা ল্যাপটপের দিকে তাকালো ন্যান্সি। নিজের হাতে নিজের পায়ে ঘষতে লাগলো। ব্যথায় মরে যাচ্ছে সে। গ্রিন টির কাপে চুমুক দিয়ে পাশে রেখে দিল আফরিদ। ল্যাপটপটা সরিয়ে দিল। ন্যান্সি লম্বাভাবে পা মেলে দিল। আফরিদ টেবিলের উপর থেকে পা টেনে নিজের কোলে টেনে নিল। একটু একটু করে মালিশ করতে লাগলো। কখনো এই পা তো কখনো ওই পা টিপে দিচ্ছে। ন্যান্সি আশ্চর্য চোখে দেখছে ফর্সা সুন্দর লোকটাকে। সে তো বলেনি পায়ে ব্যথা করছে, আর লোকটা তো তার দিকে তাকায়নি পর্যন্ত একটিবার। আফরিদ ল্যাপটপে বাঁ হাত চালাতে চালাতে ডান হাতে টিপে চলছে ন্যান্সির পা। আফরিদের একটা দারুণ গুণ রয়েছে, লোকটা দু হাতে কাজ করতে পারে। ন্যান্সি কাউকে মাথায় এলিয়ে দিয়েছে। খুব ইচ্ছে করছে বলতে, আমাকে ময়মুনা হায়দারের সাথে দেখা করান, সরি মামুন হায়দারের সাথে দেখা করান, আমি আমার পালিত বাবা মাকে মিস করছি। কিন্তু ভয়ের চোটে বলতে পারল না, বললেই রেগে যাবে। দীর্ঘ সময় কনফারেন্স শেষ হলো তার। ল্যাপটপের শাটার অফ করে পাশে রেখে দিল। এবারে দু হাতে টিপে দেয় ন্যান্সির পাজোড়া। ন্যান্সি উঠে বসলো ঠিক করে। আর একটু এগিয়ে গিয়ে আফরিদ আর ন্যান্সির দূরত্ব এক হাতের হবে। আফরিদ মুখ নিচু করে পায়ের পাতায় চুমু খেলো। শিউরে ওঠে ন্যান্সি, অনাকাঙ্ক্ষিত স্পর্শে মুচড়ে যায়। যা বাবা, কেউ কিভাবে অনায়াসে পায়ে চুমু খেতে পারে? আচ্ছা, খারাপ লাগছে না? আফরিদ মৃদুস্বরে শুধোয়, খুব ব্যথা? ন্যান্সি উপর নিচ মাথা দোলায়, তবে ব্যথাটা কমে এতক্ষণ ধরে টিপে দিয়েছে লোকটা। আফরিদ একটানে কোলে নিয়ে নিল ন্যান্সিকে। ঘটনার আকস্মিকতায় চমকে ওঠে ন্যান্সি। বুকের ভেতর অপ্রতিরোধ্য দামামা বাজছে। গোল গোল করে তাকালো আফরিদের দিকে। এত আদর কেন? আচ্ছা, কেউ কিভাবে আদর আদর হতে পারে? মাঝে মধ্যে বলবে মিঠা মিঠা ঘ্রাণ। আচ্ছা, আদতে কি ঘ্রাণ কখনো মিঠা হয়? ন্যান্সির কি হলো? আফরিদের কোকড়ানো চুলগুলো মুঠো করে ধরে। আমরা এখানে কতদিন থাকবো? আফরিদ চমৎকার হাসলো। ন্যান্সির নাকে নাক ঘষে বলল, কাজ আছে আরো কিছুদিন। ন্যান্সি হাসে। আফরিদকে শান্ত ভালো লাগছে না, একটুখানি জ্বালাতন করা যাক। আপনি আবার আমার পা মালিশ করুন, আমি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেই।
আফরিদ ঠোঁট কামড়ে হাসে, রসিকতা করে বলে, ওরে মাতারি, আগে বলবি না পায়ের সাথে সাথে অনেক কিছুই মালিশ করমু, সেটাও ভিডিও কর, তারপর ভাইরাল। লজ্জায় ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল ন্যান্সি। জব্দ করতে গিয়ে নিজেই জব্দ হয়ে গেল। এ কোনো সাধারণ আফরিদ নয় লা, এক ঠোঁটকাটা গালিবাজ আফরিদ হোসেন। আফরিদ ন্যান্সির হাতে অসংখ্য চুমু খায়, চুমুতে চুমুতে ভরিয়ে দিল তার হাত। ন্যান্সি আচমকা বলে উঠল, এই কারেন্টের মেশিন, এত পাওয়ার কোথা থেকে পান? আফরিদ ন্যান্সিকে কোলে নিয়ে দাঁড়িয়ে পড়ে, ঘোর লাগা কণ্ঠে বলে, তোর ভেতরে কারেন্ট রক্তে চলে আসছে, তাই তো মিলেমিশে কারেন্টের স্কয়ার হয়ে গেছে, তাই এত পাওয়ার। চলেন পাওয়ার কমাই। ছি অশ্লীল! আফরিদ তেতে উঠল, আমার বউ অশ্লীল। আফরিদ ঘুরিয়ে পেঁচিয়ে ন্যান্সিকে অশ্লীল বলে দিল। আমি মোটে অশ্লীল নই, আপনি যে অশ্লীল সেটার প্রমাণ এক্ষুনি দিলেন। আফরিদ হাসি হাসি চোখ করে তাকালো ন্যান্সির দিকে। মেয়েটা কথা বলার সময় মুখের এক এক রকম ভঙ্গিমা তৈরি করে, যেগুলো দেখলে আদুরে লাগে। বুকের অনুভূতি ঝড় উঠছে, শিহরণ তুলছে সর্বাঙ্গে। নজর গেল তার মেয়েলি ওষ্ঠজোড়ায়। গোলাপি রাঙা ওষ্ঠ জোড়া একটুখানি ছুঁয়ে দেখতে ইচ্ছে করলো। আফরিদ ন্যান্সিকে সোফায় দাঁড় করিয়ে দিল। ন্যান্সি প্রশ্নবিদ্ধ নয়নে তাকালো তার দিকে। আফরিদের ঠোঁট বাঁকে, ডান হাতের ছোট আঙ্গুল বাড়িয়ে বলল, চল একটা গেম খেলি, যে আগে আঙ্গুলে আঙ্গুল ছুঁয়ে স্ট্যাচু বলতে পারবে সে জিতবে, আর অপরজন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবে। ন্যান্সি এর আগে অনেকবার এই গেম খেলেছে। মূর্তি বানিয়ে অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখা যায়। মনে মনে ছক কষে এক্ষুনি আফরিদকে স্ট্যাচু বানিয়ে পুরো রাত দাঁড় করিয়ে রাখবে। ঠিক আছে। ন্যান্সি আর আফরিদ আঙ্গুলে আঙ্গুল ছুঁয়ে একে অপরকে স্ট্যাচু বলে, অথচ আগে বলল আফরিদ। ন্যান্সি মানল না, চিটিং হয়েছে বলে আবারও করলো। এবারেও আফরিদ জিতেছে, অথচ সে মানল না। তৃতীয়বারের মতো আঙ্গুল ছোঁয়াতেই আফরিদ স্ট্যাচু বলে ফেলল। ফলস্বরূপ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাকে। চোখের পাতা ফেলাও নিষেধ। আফরিদ লম্বা দম নিয়ে বলল, সামান্য একটা চুমু খাওয়ার জন্য ট্যাচু ট্যাচু খেলতে হচ্ছে। আফরিদ হোসেনের ভাগ্য খারাপ, কই হ্যান্ডসাম আমাকে এসে জড়িয়ে ধরে চুমু খাবি, তা না করে তোর সাথে খেলতে হচ্ছে, তাও আবার চুমুর জন্য। ন্যান্সি আহাম্মক বনে গেল। নড়তে চাইলে আফরিদ দুহাতে মাথাটা শক্ত করে চেপে ধরে বলল, ট্যাচু না তুই, নড়াচড়া নিষেধ, নইলে মায়ের একটাও নিচে পড়বে না বলে দিচ্ছি। চোখ রাঙালো আফরিদ। কথাটা বলে ওষ্ঠদ্বয় নিজের আয়ত্তে টেনে নেয়, তাও আবার খুব জলদি। ন্যান্সি নিঃশ্বাস নিতে ভুলে গেছে মনে হয়, তার চারিদিকে যেন পৃথিবী ঘুরে যাচ্ছে। ন্যান্সি স্তম্ভীভূত হয়ে যায়। আফরিদ 2 মিনিটের মাথায় সরে এলো। সাহসে তাকে ইচ্ছে মতো কিলঘুষি বসাতে লাগলো ন্যান্সি। অসভ্য লোক, অসভ্য আপনি আমাকে মিথ্যে বলে এসব করছেন, গেমের নাম করে অসভ্যতম করছেন। আফরিদ হেসে ফেলল। দুহাতে রাঙান্বিত বউটাকে জড়িয়ে ধরলো, আদুরে গলায় বলল, এত রাগছিস কেন? এমনি চাইলে তো দিতি না। উফ, এত মেজাজ, হঠাৎ মেজাজ ঠান্ডা করতে কুলকুল আফরিদ আছে তো।
ন্যান্সি জোরাজুরি করলো, কিন্তু আফরিদ ছাড়ল না। দু হাতে জড়িয়ে ধরে আছে। ন্যান্সি রাগে ফুঁসছে, আফরিদ মজা নিচ্ছে, তত তার রাগ বাড়ছে। আফরিদ চুলের ভাঁজে চুমু এঁকে বলে, একটু শান্ত থাক, এত নড়ছিস কেন? ন্যান্সি রাগে কামড় বসিয়ে দিল তার হাতে, দাঁতে দাঁত পিষে বলে, আপনার ঠোঁট দুটো আমি সেলাই করে দেব একদিন, শয়তান নির্লজ্জ। আফরিদ বিড়বিড় করে বলল, যা বাবা, একটা চুমু খেয়ে শান্তি নেই, নির্লজ্জ বলছে। আর কিছু করলে তো বলবে পৃথিবীর সেরা নির্লজ্জ আমি। ধ্যাত পাল। ও থাইল্যান্ড, ওই তাকা আমার দিকে তাকা না। চাপা স্বরে ডাকতে লাগলো আফরিদ, অথচ তার ডাকে সাড়া দিচ্ছে না মেয়েটা। সেই চুমুর রেশ ধরে বিছানার এক কোণে চুপটি করে শুয়ে আছে। এই মুহূর্তে আফরিদকে কেউ দেখলে বলবে বইয়ের সাথে লুচ্চামি করতেছে, অদ্ভুত অদ্ভুত আওয়াজ দিচ্ছে। ওই বান্দি বাচ্চা, তাকা না। ন্যান্সি ঘাপটি মেরে শুয়ে থাকতে থাকতে এই মুহূর্তে বিরক্ত হচ্ছে। একটা মানুষ এতটা অসভ্য হয় কি করে? হুঁ, হতেই পারে, অসম্ভব বলে তো কিছু নেই, না হলে আফরিদ তার জলযন্ত্র প্রমাণ। সমস্যা কি আপনার? ঘুমোতে দিচ্ছেন না কেন? বিশ্রী বিশ্রী আওয়াজ করছেন কেন? হুঁ? আফরিদ ঠোঁটে ঠোঁট চেপে হেসে ফেলল। অস্থির কণ্ঠে বলে ওঠে, কখন থেকে বলছি তাকাতে, এখন যদি না তাকাস তাহলে কামড় দেব। ন্যান্সি তাকালো না। বউটার হয়েছে তার মতো ঘাড়তেরা, সবকিছুতে ঘাড়তারামো করবেই করবে। এটা কেমন কথা? কোন ধরনের কথা? তুই বউ বউয়ের মতো জড়িয়ে ধরে ঘুমাবি, তুই কেন কোলবালিশ জড়িয়ে শুতে যাবি? আফরিদের রাগ লাগলো। সে রাগে ফুঁসতে ফুঁসতে একটানে ন্যান্সিকে নিজের কাছে নিয়ে এলো। বাহুতে টান পড়তে শিউরে ওঠে মেয়েটা। ন্যান্সি কিছু বলতে যাবে তার পূর্বে আফরিদ চোখ রাঙালো, অতঃপর দুই হাত শক্ত করে নিজের সাথে চেপে ধরে চোখ বুজে। এবারে তার শান্তি। এদিকে যে আরেকজন শক্তপোক্ত বাহুবন্ধনে আটকে আছে সেটার কোনো ধ্যান জ্ঞান নেই তার। মধ্যরাতের নিস্তব্ধতার ঘড়ির কাঁটা যেন একা একা কথোপকথন চালিয়ে যাচ্ছে, টিক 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 টিক। ন্যান্সির পেটের ভেতর ইঁদুরের যেন বিদ্রোহ ঘোষণা করেছে। খিদেতে অস্থির লাগছে তার। ইদানিং খিদেটা যেন অকারণেই বেড়ে গেছে, যেন শরীর নয় মনও কিছু খুঁজছে। অনেকক্ষণ এপাশ ওপাশ করার পর শেষমেশ বিছানা ছেড়ে উঠেই বসল ন্যান্সি। পাশে ছড়িয়ে ঘুমিয়ে আছে তার নষ্ট পুরুষ আফরিদ, যার ঘুমন্ত মুখে এমন এক শান্তি লেগে আছে যেন পৃথিবীর কোনো দুঃখই তাকে স্পর্শ করতে পারে না। ন্যান্সি কিছুক্ষণ তাকিয়ে থাকলো এই মানুষটাকে ঘৃণা করে, আবার ঠিক এই মানুষটার দিকে টান অনুভব করে। দুটো বিপরীত অনুভূতি যেন বুকে খেলা করছে। তার পরনে ছিল একজোড়া প্লাজো আর একটা ঢিলা ওভারসাইজ টি শার্ট, সাথে কেমন যেন মানিয়ে না যাওয়া একটা সিল্কি ওড়না।
ওড়নাটা ইচ্ছে করে নেয়, তবুও পরে নিয়েছে সে। কিন্তু আফরিদ, সেই দুষ্টু লোকটা ঘুমের মধ্যে ওড়নাটা নিজের গায়ে পেঁচিয়ে রেখে যেন অবচেতনে ন্যান্সির গন্ধটুকু আঁকড়ে ধরতে চায়। ন্যান্সি চুপচাপ উঠে দাঁড়ালো। ঘরের মৃদু আলোয় তার অবয়ব বিছানা কিনারে গিয়ে মিলল। ফ্লোরে পা রাখতে ঠান্ডা টাইলসের হালকা কাঁপুনি খেলল শরীরে। শীতের এই নরম তীব্রতায় রান্নাঘরের পটটা যেন এক অদ্ভুত আকর্ষণে টানছে তাকে। সেখানে কিছু একটা আছে যা তার খিদে মেটাবে, হয়তো শরীরেরও, হয়তো মনেরও। কিচেনের হালকা আলোয় ঘরটা নরম উজ্জ্বল ভরে উঠেছে। ন্যান্সি ফ্রিজ খুলে ঠান্ডা দুধ, জেলি আর আইসক্রিম বের করলো। নিজের মতো করে একটু মিষ্টি পাগলামি আজ রাতের জন্য সে বানাচ্ছে ফালুদা। গ্লাসের স্তর করে সাজিয়ে নিল জেলি, শেপ করা বরফ, দুধ আর তার ওপর এক চামচ আইসক্রিম। চেরিটা তুলে দিল। শেষে মনে হলো যেন ছোট একটা বিজয় মুকুট। চোখ খুলে একটুখানি ঘ্রাণ নিল, ফিসফিস করে বলল, ইস, দেখে মনে হচ্ছে খেতে দারুণ হবে। বাইরে কটেজের চারপাশ যখন ঘন অন্ধকারে ডুবে, শুধু জানালা দিয়ে ছড়িয়ে পড়েছে রান্নাঘরের আলো। এই দৃশ্য সতর্ক করলো ঈশান, এই রাতে আলো জ্বলছে কেন? সে দ্রুত পায়ে হাঁটতে হাঁটতে ভেতরে এলো। ভারী বুটের শব্দে নিস্তব্ধতা ভেঙে গেল। ভেতরে এসে থমকে গেল ঈশান। আফরিদের দেখা নেই, বরং ন্যান্সি দাঁড়িয়ে আছে বাটি হাতে। চোখে একটা তৃপ্তি। সন্দিগ্ধ কণ্ঠে জিজ্ঞেস করলো সে, কি করছেন আপনি ম্যাম? অপ্রত্যাশিত কণ্ঠে চমকে উঠল ন্যান্সি। কাঁধে হালকা ঝাঁকুনি খেল। বাটিটা প্রায় পড়ে যাচ্ছিল হাতে। ঘুরে দাঁড়াতেই চোখ পড়ল ঈশানের গম্ভীর মুখ, কিন্তু চোখে একরাশ কৌতূহল। দু পা এগিয়ে এসে বাটির ভেতর তাকালো সে। তারপর নরম করে বলল, আপনি বাটি হাতে কি করছেন? এগুলো কি? ন্যান্সি হেসে ফেলল চওড়া খোলামেলা এক হাসি। এগুলো ফালুদা, খেতে জাস্ট ইয়াম্মি। ঈশানের মুখে কঠিন ভাবটা টিকে থাকলো না, লোভ হলো। ন্যান্সি দুষ্টু হেঁটে বলল, খাবেন ঈশান ভাই? ঈশান বলতেই যাবে তখনই ন্যান্সি আওড়ালো, না, আপনাকে দেব না, সেদিন ফাঁসিয়ে দিয়েছিলেন মনে নেই? মুখখানা কালো হয়ে যায় ঈশানের, ঠোঁটে হালকা দুষ্টুমি ফুটে উঠল। আমাকেও দিন না এক চামচ। ন্যান্সি বেঁকে বসলো। ঈশান গলা নিচু করে বলল সে, খুব সুন্দর গন্ধ পাচ্ছি। ন্যান্সি হুমকি স্বরূপ বলল, দেব এক শর্তে, পরের বার আমি যে প্ল্যান বলবো তাই করতে হবে। ঈশানের টনক নড়ে উঠল। সে মোটেও আর ন্যান্সির ফাঁদে পা দেবে না। গতবার মরতে মরতে বেঁচেছে সে। ঠিক আছে, করব, এখন একটু দিন। ন্যান্সি নিজের বাটিটা এগিয়ে দিল। দুজনেই দু চামচ খেয়ে সবে তক্ষুনি খেলো সবে তক্ষুনি কোথা থেকে আফরিদ এহসান উড়ে এসে ছো মেরে নিয়ে নিল বাটিটা। চামচ নাড়াতে নাড়াতে ঘুম জড়ানো চোখে তাকালো, অতঃপর জড়ানো কণ্ঠে বলল, দেখতে কেমন যেন, তবে জানকি বাচ্চা যখন খাচ্ছে তাহলে নিশ্চয়ই ভালো হবে। আফরিদ পরপর অনেকগুলো চামচ খেয়ে নিল। ঈশান আর ন্যান্সি হা করে তাকিয়ে আছে। তা তো খেলই, তারা তো খেতেই পারল না। আফরিদ প্রায় অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেক ঈশানের হাতে ধরিয়ে দিয়ে বলল, বাকিটা তোর। ঈশান সম্পূর্ণটা শেষ করলো। আসলে টেস্টি ছিল। ন্যান্সির প্রচন্ড রাগ লাগলো, তার খাবার সেই পাচ্ছে না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আরে আমার জন্য এগুলো। ঈশান তৃপ্তির হাসি হেসে বলল, দারুণ হয়েছে ইলহাম ম্যাম। ন্যান্সি ধুম করে ঈশানের পিঠে কিল বসিয়ে দিল। আমি আর জীবনে আপনাকে কিছু দেব না। ঈশান আহমক বনে গেল। সে কি একা খেয়েছে নাকি? তার সাথে তো বসও ছিল। আফরিদের দিকে তাকাতে আফরিদ চোখের ইশারায় করলো। সহসা ঈশান বেরিয়ে গেল। যেতে যেতে সদর দরজা লক করে দিল। টান টান ভঙ্গিতে দাঁড়ালো আফরিদ। ন্যান্সি হিসিয়ে বলল, আমার জন্য আরো আছে বেহায়া লোক। ন্যান্সি আরেকটা বাটি ছিল, বেশি বানিয়ে ফেলেছিল। ভালো হয়েছে, অন্তত এখন তো খেতে পারছে। আফরিদ মুচকি হেসে বলল, প্রতিদিন রাতে এমন নাটক করিস কেন? চল ঘুমাতে। ন্যান্সি বেঁকে গেল। নিজে গিয়ে ঘুমান, আপনার মতো ছুকছুক লোকের সাথে এক বিছানায় ঘুমাবো না। চোখ রাঙালো আফরিদ। শালির মেয়ে, চুপচাপ চল। ন্যান্সি গেল না। আফরিদের ধৈর্য নেই। এবারে বিরক্ত হয়ে বলল, ঠিক আছে থাক, কিন্তু পরে কিছু ধরলে আমাকে বলতে আসবি না। ন্যান্সি ব্যঙ্গাত্মক করে হাসলো। আমি যেন ভয় পাই, যত সব। আফরিদ যেভাবে এসেছিল সেভাবে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। যেতে যেতে মেসেজ করলো কাউকে। আফরিদ চলে যেতেই কিচেনের লাইট অফ হয়ে গেল। আতকে উঠল ন্যান্সি। বিষয়টা কি হলো? আফরিদ তাকে ভয় দেখাতেই লাইট অফ করে দিল কি? কেন দিল কি? কোনোভাবে বেল বেজে উঠল। আরেক দফা চমকে ওঠে ন্যান্সি। ঈশান ভাইটা কি আবার ফিরে এলো? ভাবুক ন্যান্সি দ্রুত দরজার কাছে গিয়ে খুলে দিল। না, কেউ নেই তো। নিচের দিকে দৃষ্টি যেতেই ভ্রুদয় কুঞ্চিত করে নিল। বক্স রাখা, লালচে রঙের বক্স। বক্সটা খোলার মুহূর্তেই যেন সময় থেমে গেল ন্যান্সির। নিঃশ্বাস গলায় আটকে গেল, চোখ বড় বড় হয়ে উঠল। আর পরক্ষণে একটা বিকট চিৎকার, পুরো কটেজ কেঁপে উঠল। বক্সের ভেতর পড়ে আছে একটা কাটা মাথা, রক্ত শুকিয়ে বাদামি রং নিয়েছে। চুলের গোড়ায় জমে থাকা দাগগুলো এখনো কেমন আঠালো। এবং সেই মুখ, হ্যাঁ, সেই লোকটাই যে এক রাতে রাস্তায় দাঁড়িয়ে তাকে চড় মেরেছিল, তারপর কুৎসিত হাসি হেসে বলেছিল, এক রাতের দাম কত হবে বলো? ন্যান্সি হুমড়ি খেয়ে মাটিতে পড়ে গেল, পিঠ ঠেকে গেল ঠান্ডা টাইলসে। আর ভয়ে কাঁপতে কাঁপতে সে হুড়মুড়ি দিয়ে পিছু হটতে লাগলো। মুখ দিয়ে একটার পর একটা চিৎকার বেরিয়ে আসছে, আফরিদ, আফরিদ। কিন্তু ওপর থেকে কোনো সাড়া নেই, শুধু নিজের কণ্ঠের প্রতিধ্বনি কানে বাজছে ন্যান্সির। দু হাতে মুখ চেপে ন্যান্সি বসে পড়ল মেঝেতে। তার শ্বাস প্রশ্বাস এলোমেলো, বুকের ভেতর দুরু দুরু শব্দ। ধীরে ধীরে মাথা তুলে আবার তাকালো, দরজার বক্সটা নেই।
মাত্র এক মুহূর্ত আগে যেটা ছিল সেখানে, সেটা হঠাৎ উধাও। ন্যান্সির চোখ ছানাবড়া হয়ে গেল। না, এটা তো এখানেই ছিল। ন্যান্সির গলা কেঁপে উঠল, ঠোঁট শুকিয়ে গেল। সে এক ঝটকায় উঠে দাঁড়ালো, দুরু দুরু পায়ে দরজা বন্ধ করে দিল জোরে। তারপর পাগলের মতো দৌড়ে সিঁড়ির দিকে উঠতে লাগলো। কান্নায় গলা ভারী, নিঃশ্বাস কাঁপছে আর হেসকে উঠছে পরপর। ঈশান হেসে কুটি কুটি অবস্থা। বেচারি ইলহাম ম্যামের জন্য খারাপ লাগছে তার। সব তো আফরিদের। ঠিকই নিজের বউকে কাটা মাথা গিফট করে ছাড়ল। রুমে এসে বিছানায় হামলে পড়ে ন্যান্সি। আফরিদ ঘুমাচ্ছে। ভয়ে কমফোর্টার টেনে আফরিদের বুকের কাছে চলে গেল। আফরিদকে ফিসফিসিয়ে ডাকতে লাগলো, আফরিদ উঠুন, আফরিদ উঠুন না প্লিজ। আফরিদ ঘুমের মধ্যে শব্দ করে ওঠে, কি হয়েছে তোর? ঘুমাতে দে। ন্যান্সি কাঁপছে থরথরিয়ে। আফরিদ বাইরে কাটা মাথা। আফরিদ ভ্রু চিল তাকালো তার দিকে, শাসনের সহিত বলে, তোর মনের ভুল সবকিছু, বেশি বেশি এসব নিয়ে ভাবলে এমনি হয়। ন্যান্সি কেঁদে ফেলল ঠোঁট কামড়ে। আমি মিথ্যে বলছি না, সত্যি ছিল কিছু। আফরিদ এক দৃষ্টিতে তাকিয়ে আছে ক্রন্দনরত মুখ পানে। জড়ানো কণ্ঠে বলল, চল দেখে আসি। ন্যান্সি আফরিদের বাহু খামচে ধরে, সে যাবে না। দ্রুত মাথা নাড়িয়ে অসম্মতি জানায়। আফরিদ ঠোঁট জোড়া ভিজিয়ে নিল। চোখ বন্ধ কর, লম্বা শ্বাস নে। ন্যান্সি চোখ বুজল, লম্বা শ্বাস নিল। আফরিদ মুচকি হাসল। হাসিটা দেখলাম না তার জানকি বাচ্চা। কাছে আয়। দুহাতে কমফোর্টারটা নিয়ে ন্যান্সিকে ঢেকে দিল। অতঃপর ন্যান্সির মুখ গুজে আফরিদের বুকে। ভয়ে ক্ষণে ক্ষণে কাঁপছে। আফরিদ এসিটা বাড়িয়ে দিল। খুব কাছাকাছি আছে, তবুও ন্যান্সি এমনভাবে আঁকড়ে ধরেছে যেন পারলে আফরিদের বুকের ভেতর ঢুকে যাবে। আফরিদ বাঁকা হেসে এক ধাক্কায় ন্যান্সিকে বিছানায় ফেলে তার উপর চলে আসে। ভয়ার্ত ন্যান্সি বিনা বাক্য ব্যয়ে তাকে দুহাতে আঁকড়ে ধরে। এবারে তার ভয়ের মাত্রা দ্বিগুণ। আফরিদের সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে সে অদ্ভুত জিনিসগুলো দেখছে, কিন্তু আফরিদ যে বারবার বলে সে ভুল দেখছে, আসলে কি ভুল দেখলো? আফরিদ তার কানে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, ভয়টা দারুণ ছিল। তেতে উঠল ন্যান্সি। কামড় বসালো তার কাঁধে। ন্যান্সি বুঝলই না কামড়ে ব্যথা না অন্য কিছু অনুভব করছে এই বেয়াদব পুরুষ। ইস, বহুত ফিল আসছে। তোর ফিল আসে না? আসবে কি করে? মুডের তো মায়ের বাপ করতে ওস্তাদ তুই, কিন্তু এখন যে এই অবস্থায় আমার একটুখানি ইটিস পিটিস করতে ইচ্ছে করছে। ন্যান্সি খামোশ হয়ে তার পিঠ আঁকড়ে আছে। এই বুঝি আফরিদ তার উপর থেকে সরলে সে মাথাটা দেখতে পাবে। বিভৎস সেই দৃশ্য। ন্যান্সি গভীর ঘুমে তলিয়ে গেল। আফরিদ ঝুঁকে উষ্ঠ ছোঁয়ায় তার ললাটের গালে। শান্ত হয়ে বলল, সরি পরাণ, বাট তোর জানা উচিত তোকে বাজেভাবে ছুঁতে চাওয়া মানুষটি তোর আফরিদ হোসেন দুনিয়া থেকে মিটিয়ে দিয়েছে। I am sorry বান্দি, ভয় দেখানোর জন্য।